সো গাইস, কত প্রোডাক্ট চান আপনারা? দেখেন এই সপ্তাহে যে চমৎকার টি শার্টগুলো আসছে, জাস্ট লুক এট this. হ্যাঁ, এই প্রোডাক্টগুলো যারা হচ্ছে হোলসেলে নেবেন তারা হচ্ছে নিতে পারেন। আমি জাস্ট একটা প্রোডাক্টের বিবরণ দিই, জাস্ট লুক এট this. এখানে হচ্ছে চায়না হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটিতে ফেব্রিক পাচ্ছেন। এখানে হচ্ছে স্টোনের যে কি চমৎকার কাজ করা আছে, আপনারা যখন হ্যান্ডফিল নেবেন তাহলে বুঝতে পারবেন যে কতটা জোস। অলরেডি আমার গায়ে আপনারা দেখতে পাচ্ছেন যে ফিটিংসটা দেখেন, সুইংয়ের কোয়ালিটিটা দেখেন কতটা জোসভাবে দেওয়া আছে। আমি কালারটা দেখিয়ে দিচ্ছি এক এক করে। হিউজ প্রোডাক্ট আছে, জাস্ট আসেন, ভিজিট করুন, প্রোডাক্টগুলো হচ্ছে পারচেস করুন। এই একটা কালার চমৎকার, জাস্ট কালারটা হচ্ছে ডিফারেন্ট, স্টাইল কিন্তু সবগুলোই হচ্ছে সেম। জাস্ট কি করতে হবে, অনলাইনে মেসেজ করতে হবে, মেসেজ করে হচ্ছে প্রোডাক্টগুলো পারচেস করতে হবে। হ্যাঁ, সো এরকম প্রোডাক্টগুলো হচ্ছে পেয়ে যাবেন হচ্ছে ML XL XXL হচ্ছে পেয়ে যাচ্ছেন আর কি। দেখেন এটা একটা ডিজাইন, এখানে একটা সুন্দর লোগো দেওয়া আছে মাস্টারম্যানের, নিখুঁত কাজ, জাস্ট ধরলে বুঝতে পারবেন যে কতটা জোস কাজ করা আছে। হ্যাঁ, এখানে দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি, কলারের সেই সুইংটা দেখেন অনেক জোসভাবে দেওয়া আছে। এটার যে গ্লোজিটা আছে এটা যখন ধরবেন তখন বুঝতে পারবেন আর কি। সো এরকম প্রোডাক্টগুলো পেতে হলে জাস্ট মাস্টারম্যানে এসে হচ্ছে পারচেস করে নিয়ে যেতে পারবেন। আমি আবারও দোকান নাম্বারটা বলতেছি, ৭১ নাম্বার শপ, আজিজ সুপার মার্কেটের তৃতীয় তলায় আসলেই হোলসেলের প্রোডাক্টগুলো হচ্ছে নিতে পারবেন। সো দেখেন হিউজ হিউজ প্রোডাকশন আছে, হিউজ হিউজ কালার আছে, কত কালার চান আপনারা, জাস্ট এসে প্রোডাক্টগুলো পারচেস করলে হচ্ছে নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের, দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির। সো এই প্রোডাক্টগুলোর হচ্ছে যে যদি আমি একটু দেখাই, যে সুইংটা একটু দেখাই, একটু সুইংটা দেখেন কতটা জোস ডাবল সুইং করে দেওয়া আছে, স্ট্রাইপের যে কাজটা আছে সবগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। সো এরকম প্রোডাক্টগুলো যদি পেতে চান জাস্ট মাস্টারমাইন্ডে ভিজিট করুন, ভিজিট করে হচ্ছে হোলসেল প্রোডাক্টগুলো নেন। সো ভিডিওটা আজকে পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।